শিশুদের কানে ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছেন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সৃষ্টি হয় সমালোচনা।
আমরা গরিব মানুষ, আমাকে টাকা পয়সা নাই, হেলে অনেক দল ঢুকে ঢুকছিল, আমি ঢুকছি, হেলে আমার সন্ধ্যার থেকে 9টা কান ধরে রাখছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হঠাৎ নিউ ইয়র্কে গিয়ে ক্রিকেটার সাকিব আল হাসান এবং আমাদের বর্তমান এমপি তার সাথে এটা কি হলো? দর্শক শ্রোতা, সেখানে গিয়েও কঠিন বিপদে পড়লেন এই ক্রিকেটার সাকিব আল হাসান। দর্শক, আসলে সেখানে কি হয়েছিল সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং এই দিকে এবার খেপে গেলেন প্রধানমন্ত্রী। দর্শক, আজকে ভিডিও দেখলে কিন্তু বর্তমান রাজনৈতিক অঙ্গনের যে সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ পুলিশের সাবেক এক মহাশক্তিধর শীর্ষ কর্মকর্তা বেনজির আহমেদ, সাবেক আইজিপির গোমর ফাঁক করে দিয়েছে বাংলাদেশের একটি গণমাধ্যম। কালের কণ্ঠে রোববার যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি সাবেক এই পুলিশ কর্মকর্তার পরিবারের নামে হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে। কিন্তু আমরা কি বেনজির আহমেদের নামে যে হাজার হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেলাম তাতে কি খুব বেশি অবাক হব? খুব বেশি বিস্ময়ের কিছু আছে? বেনজির আহমেদের ঘরে যে আলাদিনের চেরাগের সন্ধান পাওয়া গেল তা তো নিশ্চয়ই বাংলাদেশে আরো অনেকের ঘরে রয়েছে এবং অনেকের আলাদিনের চেরাগের খবর আমরা জানি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে পুলিশের সাবেক এই আইজিপি রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত একজন পুলিশ কর্মকর্তা, তার মানে তার নৈতিকতা, তার সততা প্রশ্নাতীত ছিল। তবে আমরা অনেকে মনে করতাম, জানতাম বা জানি বেনজির আহমেদের কি থাকতে পারে বা পারে না, সেটুকু অনুমান নিশ্চয়ই আমাদের ছিল। এখন রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার আসলে কি? রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার হচ্ছে বাংলাদেশ সরকার প্রবর্তিত সরকারি কর্মচারীদের পেশাগত দক্ষতা, সততা ইত্যাদির উপর ভিত্তি করে প্রদান করা একটি পুরস্কার। এবং আপনারা যে কেউ উইকিপিডিয়ায় গেলে দেখতে পারবেন যে সেখানে কি বলা রয়েছে। সেখানে বলা রয়েছে সোনার বাংলা গড়ার প্রত্যয় জাতীয় শুদ্ধাচার কৌশল শিরোনামে জাতীয় শুদ্ধাচার কৌশল 2012 সালে মন্ত্রিসভা বৈঠকে এটি অনুমোদিত হয়। সোনার বাংলা গড়ার প্রত্যয়, এই যে আমাদের সোনার ছেলেদের, সোনার সন্তানদের তাদের সুকীর্তি। আমরা বরঞ্চ ওইগুলো আলোচনা প্রয়োজনে পরে একটু করব, না করলে করবো না, সমস্যা নেই। আমাদের আগ্রহবশত এই বেনজির আহমেদের পরিবারের নামে কি কি রয়েছে বরঞ্চ তার কয়েকটি নমুনা দেওয়া যাক। বেনজির আহমেদের নামে গোপালগঞ্জের যে ইকো পার্কটি রয়েছে শাহপুর ইউনিয়নের বৈরাগীটাল গ্রামে, প্রায় ১৫০০ বিঘা সম্পত্তির উপরে এই ইকো পার্কটি গড়ে তোলা হয়েছে। কি নাই এই ইকো পার্কের মধ্যে? কৃত্রিম ঝর্ণাধারা, কৃত্রিম পাহাড়, ১৫টি বড় বড় পুকুর, অনেক কটেজ, এবং এই কটেজগুলো ভাড়া দেওয়া হয় যে কোনো বয়সী ছেলে মেয়েদের যে কোনো মুহূর্তে। দিনের বেলায় ৭,০০০, রাত্রে ৮,০০০। কটেজে যাওয়ার পথে মূল সড়ক থেকে ৭ কিলোমিটারের যে পিচ ঢালাই রাস্তা, সেই রাস্তা করে দেওয়া হয়েছে এলজিইডির মাধ্যমে সরকারি খরচে। তাদের আর কি সম্পদ রয়েছে? তাদের নামে ৬টি কোম্পানি, তার স্ত্রী এবং দুই মেয়ের নামে ৬টি কোম্পানির খবর পাওয়া গেছে, সন্ধান পাওয়া গেছে। তার মধ্যে ৫টি গোপালগঞ্জের। এর মধ্যে গোপালগঞ্জের Savanna farm product, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club, এগুলো রয়েছে। এখন এই কয়েকশো কোটি টাকার সাভানা ন্যাচারাল পার্ক, এটি বিষয়ে রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির যে তথ্য দিচ্ছে, সেই তথ্য মতে এই পার্কের আয়তন ৬০০ বিঘা। পার্কটি বড় করতে পাশে আরো ৮০০ বিঘা জমি কেনা হয়েছে। এগুলো এখন ভরাট চলছে। রাজধানীতেও অঢেল সম্পদ বেনজির আহমেদের, তার মধ্যে দামি ফ্ল্যাট, দামি বাড়ি এবং বিঘার পর বিঘা জমি ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায়। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস এবং পাঁচতারা হোটেল বা লা মেরিডিয়ান, লা মেরিডিয়ানের নাম আমরা তো সবাই জানি, পাঁচতারকা হোটেল একেবারে রাজধানীর বিমানবন্দরে যাওয়ার পথে ফার্মগেট থেকে মাঝ পথেই দাঁড়িয়ে আছে, সগৌরব দাঁড়িয়ে আছে। সেখানে ২ লাখ শেয়ার রয়েছে বেনজির আহমেদের দুই সন্তানের নামে। পূর্বাচলে রয়েছে ৪০ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য ৪৫ কোটি টাকা, এরকমটি লেখা হয়েছে কালের কণ্ঠে। একই এলাকায় আছে ২২ কোটি টাকা মূল্যের আরো ১০ বিঘা জমি। এখন বিষয় হচ্ছে যে এই যে বেনজির আহমেদের স্ত্রী এবং দুই সন্তানের নামে এই সম্পত্তিগুলো তাদের নামে হওয়াটা কি খুব অস্বাভাবিক নাকি স্বাভাবিক? বেনজির আহমেদের স্ত্রী কি পৈতৃক সূত্রে পেয়েছে? আমাদের জানা মতে পৈতৃক সূত্রে এত সম্পত্তির মালিক হওয়ার কোনো সুযোগই নেই। বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জা, তার নামে সম্পত্তি রয়েছে। তার দুই মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়েছে ২০২১ সালে, কিন্তু বিয়ে আমরা যে মনে করে নেব যে স্বামীর সম্পদে তার নামে সম্পদ করা হয়েছে, বিষয়টা এরকম না। বড় মেয়ের বিয়ের ১২ বছর আগে থেকেই তার নামে এই সম্পদগুলো গড়ে উঠতে থাকে। ছোট মেয়ের বয়স ২৯, তার বিয়ে হয়নি। খুব স্বাভাবিকভাবে বোঝা যায় যে এই সম্পদগুলো কিভাবে হয়েছে।
কালের কণ্ঠে একটি হিসাব দেওয়া হয়েছে, বেনজির আহমেদ যে 34 বছর পুলিশে চাকরি করেছেন, সেই চাকরি চলাকালীন সময় তিনি কত টাকা মোট বেতন ভাতা হিসেবে পেয়েছেন। এখানে বলা হচ্ছে তিনি তার 34 বছরের চাকরি জীবনে বেতন ভাতা হিসেবে পেয়েছেন সর্বসাকুল্যে 1,84,89,200 টাকা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গোপনে ধারণ করা ভিডিওতে দেখা যায়, শিশুদের কানে ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছেন শরীয়তপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনউদ্দিন। ঘটনাটি সোমবার সন্ধ্যায় পৌরসভার শিল্পকলা একাডেমির মাঠ এলাকার শরীয়তপুর পার্কের। 10 থেকে 13 বছর বয়সী কয়েকজন শিশু খেলা করার সময় নিরাপত্তা প্রহরীর চোখ ফাঁকি দিয়ে সীমানা প্রাচীর টপকে পার্কে প্রবেশ করায় তাদের শাস্তি দেয়া হয়। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সৃষ্টি হয় সমালোচনা।
আমরা গরিব টাইপের মানুষ, আমি টাকা পয়সা নাই, হেলে অনেক দল টুকে ঢুকছিল, আমিও ঢুকছি, হেলে আমার সন্ধ্যার থেকে 9টা পর্যন্ত কান ধরে রাখছে।
আরেকজন এসে বলছে কি যে ওদেরকে 4-5টা পিটান দিয়ে জোরে জোরে তারপর বাড়িতে পাঠিয়ে দেন।
তো লোকের মধ্যে কান ধরে উঠাইছে, বসাইছে, আবার লাঠি দিয়া বলে নাকি মারছে, আবার অনেক মন্দ কথা গালাগালি করছে।
ওদের অপরাধের চেয়েও গর্হিত অপরাধ হয়েছে তাদেরকে এই কান ধরে দাঁড় করে রাখা এবং তাদেরকে এই শাস্তিটা দেওয়া।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
তবে অভিযোগ অস্বীকার করে উপজেলা নির্বাহী কর্মকর্তার দাবি, শিশুদের কাউন্সেলিং করে ছেড়ে দেওয়া হয়।
ওই সময় বলতেছি যে কান নামাও, মানে এটা বলতেছিলাম যে ইয়ে নামাও, এটা বলতেছিলাম আমি। এখন এটা ভয়ে যদি ধরে রাখি, এটা দায়কে আমার নেবেন।
শরীয়তপুর পার্কটি ঈদের দিন চালু করা হয়। জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পার্কের দেখভালের দায়িত্বে আছেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা। সময় সংবাদ, শরীয়তপুর।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।